হায় রে হায়, এই জেলা সংসার থেকে যদি টান মারে সংসারে কিছু থাকে? হ্যাঁ, সংসারের না মাইজি মরে যাবো গা। মেয়া মানুষে বিয়ে হওয়ার পর বাপের বাড়ি মেয়ে টান থাকা ভালা না। তুই করবি আমার সংসারের ধান্দা, এটাই তোর সংসার। তুই কে বাপের বাড়ি মেয়ে ধান্দা করস? হ্যাঁ, সংসার থেকে খুঁটি বাড়ি চাটি নাড়ি যা পাস তুই বাপের বাড়ি পাস করে দেস, কি জন্য এই কাম করস? তোর বাপ মা কি ফকরানি রে? তোর বাপ মা তো আমার চেয়ে সচ্ছল বেশি, তাগর কিছু প্রয়োজন হলি তা তো কিনে কিনে নিবার পাবো। তুই কে আমার সংসার থেকে এটা ওটা পাঠাবি? হ্যাঁ, তুই কি ওই বাড়ির কর্তা হয়ে গেছিস গা? তোর দায়িত্ব পড়ে গেছে গা। তোর বিয়ে হয়েছে, তোর বাপ মায়ের দায়িত্ব শেষ। তোর ভাই আছে না, তোর ভাইয়ের হলো তোর বাপ মায়ের পোষার দায়িত্ব। তুই কে এত দায়িত্ব নেস? হ্যাঁ, নাতি দিয়ে কিন্তু তোর টেস্ট ঠান্ডা করমু।
এ কথা কি হইছে? নারে করস কে?
আর কইও না, আমার জীবনটারে তেজপাতা করে দেওয়ার জন্য এই খাসুনি রাইনে দিছ। এই খাসুনি আমার সংসারে চিন্তা করে না, ওর চিন্তা ওর বাপের বাড়ি। হ্যাঁ, আমারে খুশি হইয়া শীত নিবারণ নামক একটা পেজ থেকে এক ভাই এই কমফোর্টারটা পাঠাইছে। এত সুন্দর একটা কমফোর্টার, সাথে আবার এই যে বিছনার চাদর আর ভিতরে বালিশের কভার আছে। এত সুন্দর একটা কমফোর্টার উপহার হিসেবে পাঠাইছে শীত নিবারণ পেজ থেকে। হ্যাঁ, এটা দেহার হাতেই কয় বাপের বাড়ি পাঠাই দিব। হ্যাঁ, উপহারের জিনিস মানুষের দেন যাব, তুমি দি কও।
কে গো জাইরার মেয়া, এত বাপের বাড়ি মেয়ে টান কে? হ্যাঁ, তোমার বাপের বাড়ি কম আছে, তুমি আর ওই বাড়ি থেকে আনবা। তুমি যদি এই জেলা সংসার থেকে ওই বাড়ি পাঠানো দান্দা করো, এই সংসার থাকবো? হ্যাঁ, আমি গত শীত থেকে কত কষ্ট করি। আমি তো গেদার কাছে চাবার পাই যে কমফোর্টারটা আমাক দে, আমি তো এই বছর গাই দেই, তা তো আমি করি নাই যে গেদাই গাই দেখ, আর তুমি তোমার বাপের বাড়ি পাঠাই দিবে। ও পোলা জন্ম দিলাম আমি, আর পোলা কমফোর্টার এনে অন্য সব তোমার মাও গাই দিব, অত হস্তা না।
এই কমফোর্টার যদি তোমার মাও নেয়, আমি সংসারের মধ্যে আগুন জ্বলায় মুখাইতেছি।
হাই রে সাবাস রে, এই হতিনের মেয়া, তুই এই সংসারে আগুন ধরাই দেওয়ার কেরা রে? হ্যাঁ, তুই বাইর থেকে বিরা এখনই বিরাবি। হতিনের মেয়া, তেলে জলে খাও তো মাখন দচ্ছে, মাখন কিন্তু সারামু। হ্যাঁ, গেদা সারাটা দিন কাম কাজ করে মাথাটা শেষ করছে।
আনের কথা কিন্তু এত চাস্তা হয়ে গেছে গা, এদিলে হিংসার বিচার করে কথা কবাই।
এত বড় সাবাস, এত বড় কথা, আজকে যদি এটা বিচার না হয় আমার পোলার সংসার তুই করা হবি না।
তোর বাপ মা চোদ্দ গোষ্ঠীকে আমি মোবাইল করতেছি,
দেখছেন ভাই কি অবস্থা, আমি কারে কি কইলাম?
করে না দেয়
আজকে সারা দিন এরা আগর বিগার মারবো, বাড়িটা জাহান্নাম করে দেবে ঝগড়া কইরা।
তুই এবার থাকা হবি না। অতিনের মেয়া।
এই তোমরা তোমার বিগার মারো, আমি শান্তি করে দিলে এই কমফোর্টার গায়ে দিয়ে ঘুমামু, আমারে জানি কেউ ডিস্টার্ব করা না হয়, কয়ে দিলাম।
আহারে, পোলা জন্ম দিছুন, পোলারে বিয়ে দিছুন কে? হ্যাঁ, পোলা নিয়েই থাকলেন নি, পোলারে আট করে দিলেন নি, বিয়ে দিলেন নি না। হ্যাঁ, বিয়ে দিয়ে খান শুনিয়া আজ একটা গান শুরু করছুন না।
বাজাও, কার কত ক্ষমতা আছে বাজাও, বিগার মারো।